আমার মক্কেল হিরো আলম এই বেড়া বগুড়া শহর ঘুরা ঘুরা ব্যস্ত মলম মলম বেচা ওইসিল গোটা টিহা পয়সা তার ফেলাস কিনা শুরু করছে ডিশের ব্যবসা। ব্যবসা পাতি কইরা ওইসে একটু উন্নতি, সব কিছু ছাইরা দিয়া বেটার নায়ক ওয়ার ধরছে বিমরতি। শুটিং ফিটিং করবার যায় দেহা পাইছিল দিয়ার চিন্তা ভাবনা না কইরাই প্রস্তাব দিয়ে আসছে বিয়ার।
অবজেকশন বুত্তা কলা, আমার প্রতিপক্ষ উকিলের কথা হুইনা বোঝা যায় এই হিরো আলম বেটা দুঃসম্পর্কের শালা। আমার মক্কেল রিয়া এই বেড়া পান ফটি মাইরা কইরা হারছে বিয়া। বেটার মাথাত আছে কিঞ্চিত সমস্যা, বললে কিন্তু বেটা মলম ব্যস্ত করতো ডিশের ব্যবসা।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা হিরো আলম বনাম রিয়া মনির আরান সারানের ঝামেলা। এই যে আমার বউয়ের গোলামেরা শুরু করে দে তোকে পুন্দা পুন্দির মামলা।
ধন্যবাদ মাননীয় উরসুঙ্গা। আমার মক্কেল হিরো আলম এই বেড়া বগুড়া শহর ঘুরা ঘুরা ব্যস্ত মলম মলম বেচা ওইসিল গোটা টিহা পয়সা তার ফেলাস কিনা শুরু করছে ডিশের ব্যবসা। ব্যবসা পাতি কইরা ওইসে একটু উন্নতি, সব কিছু ছাইরা দিয়া বেটার নায়ক ওয়ার ধরছে বিমরতি। শুটিং ফিটিং করবার যায় দেহা পাইছিল দিয়ার চিন্তা ভাবনা না কইরাই প্রস্তাব দিয়ে আসছে বিয়ার। এই বেড়ি এর টিহা পয়সা দেখিয়া কইরা গেছে লুবে। জসাব আইনে কইছে এই বেড়া লয় কি এই বেড়ি শুবে?
না না, শুবাই না তো।
অবজেকশন বুত্তা কলা, আমার প্রতিপক্ষ উকিলের কথা হুইনা বোঝা যায় এই হিরো আলম বেটা দুঃসম্পর্কের শালা। আমার মক্কেল রিয়া এই বেড়া পান ফটি মাইরা কইরা হারছে বিয়া। বেটার মাথাত আছে কিঞ্চিত সমস্যা, বললে কিন্তু বেটা মলম ব্যস্ত করতো ডিশের ব্যবসা।
আচ্ছা।
যেই না আমার চেহারা লইয়া ওইবার গেছিল নায়ক, দুইটা তিনটা ছবি করে বললে যা ওয়া গেছে গায়ক। বালা বালা গানগুলারে দংশন কইরা দেশের মানুষগুলার বানায় আসছে বিরক্ত। জসাব এইবারে কিন্তু শাস্তি দরকার খুব শক্ত।
অবজেকশন কলমের কালি। আমার প্রতিপক্ষ উকিলের কথা শুনে বোঝা যায় এই রিয়ামণি হেরাফনশালী। এই বেড়ি সিনেমার থাইকেও করে বেশি অভিনয়। আমার মক্কেল হিরো আলমের জীবনটা সুইসা বানায় আসছে ক্ষয়। এই বেড়া কাম কাজ নিয়ে ব্যস্ত থাকে, বেড়ি পাইছে একটু সুযোগ, যার তার লগে ফিল্ডিং মারে। জসাব এটা কি মগের মুল্লুক? মাননীয় খাসিলত পয়েন্ট is লটর ফটর।
অবজেকশন ব্যাঙ্গের ছাতা, এইবারে হিরো আলম কি দুধে দেওয়া তুলসী পাতা? বেড়া দেখতে আবুল হান দেখা গেলে কি হইব, আসলে হে বিরাট চালাক। দুধ দিয়া গুসুল কইরা এই বেড়ে দেখা তালাক। এই বেড়া যদি খেম থাকে তাহে কাবিলে টেহারি ও হোনাই দেখা লাগ। মাননীয় আদালত এখন লীলা কীর্তন আর লাগতেছে না বালা। জসাব আইনের হন রায় দিবার ভালা।
অর্ডার বর্ডার অর্ডার, তেল সাবান হুল বর্ডার। আচ্ছা, এই হিরো আলম ও রিয়া মনির যতই তালাক হোক দুদিন পরে যাব মিল্লা, এর আগেই আমার টেনে একবার বিয়া দেশ হিল্লা। এই মামলার রায় হিল্লা বিয়ার মেয়াদ শেষ না হওয়ার পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো। ওই ছেলা ভাই জায়গা আমার লেগা বাসুর গোসা জায়গা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?